তো খুব গরম পড়েছে বন্ধুরা, তাই না? তো যাই হোক, জয় কয়দিন থেকে প্রচণ্ড কিন্তু বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা। তো চলো আজকে আমি জ্যান্ত রুই মাছ এনেছি, তো এটা জুই জ্যান্ত রুই মাছ, তো এটা আমি পাঁচফোড়ন দিয়ে আলু পটলের আজকে ঝোল রান্না করব। তো রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে, যদি তোমাদের মনে হয় যে এই গরমের মধ্যে কি রান্না করব, ঝটপট করে দশ পনেরো মিনিটের মধ্যে এই রান্নাটা তোমরা করে নিতে পারো। তো এবার সাদা তেল দিলাম প্যানের মধ্যে। সাদা তেল দেওয়ার পরে নুন হলুদ মাখা যে মাছটা রেখেছিলাম, দুটো গাদার পেটি, দুটো গাদা মাছ দিয়ে দিলাম। তবে মাছ টুকরো দুটো বেশ ছোট করে ফেলেছে, আর একটুখানি বড় হলে বেশ ভালো হতো। তো যাই হোক, আমার মাছ দুটো কিন্তু খুব সুন্দর একদম ভাজা হয়ে গেছে। বেশি একটা কড়কড়া করে ভাজিনি, ওই ভিতরে একটু কাঁচা আছে, কিন্তু মাছ দুটো ভাজা হয়েছে। মাছটা প্রায় জ্যান্ত ছিল, নড়ছিল আর জল খাচ্ছিল, দেখে আমার লোভ লাগছিল রুই মাছটা, তো নিয়ে নিলাম। এরপরে আলু পটল হলুদ মেখে রেখেছিলাম, ওই তিন চারটে নিয়েছি পটল আর একটা মাত্র আলু নিয়েছি। এবার পটল আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এটাও কিন্তু বেশি একটা ভাজা যাবে না, ওই হালকা হালকা করে ভেজে নিতে হবে। পাঁচফোড়ন দিয়ে তরকারি খেতে কিন্তু বা মাছের ঝোল পাঁচমিশালি ভালোই লাগে বেশ। তো যাই হোক, আমার আলু পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। তো এবার আমি ওই কড়াইয়ের মধ্যে আর একটুখানি পরিমাণে তেল দেব। তেল পরিমাণ তোমরা কম দিতেও পারো। এই মাছের ঝোলের কি স্বাদ, কি আর বলবো, গরম গরম ভাতে পরিবেশন করে খাবে, দেখবে বাড়ির প্রত্যেকেই পছন্দ করবে এই খাবারটা। গরমের মধ্যে হালকা ফুলকা খাবার খেলে ক্ষতি কোথায়? তো এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো আর এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো, ব্যাস। খুব পরিমাণে কম মশলা দিয়ে এই তরকারিটা তোমরা রান্না করতে পারো। এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে যে মশলাটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দুই চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আলু পটল ভাজাগুলোও দিয়ে দিলাম। ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো কি সুন্দর মানে কালারটা হয়েছে। তো এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে মাছের টুকরো দুটো দিয়ে দিলাম। এটাকে কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঝোলের পরিমাণ মতো জল দিচ্ছি। তো যে যেরকম ঝোল খাবে সেই রকম ঝোল দিয়ে দেবে। তো বেশ কিন্তু দেখো মশলা অতটা দেইনি, কি পাতলা ঝোলটা হয়েছে, তাই না বন্ধুরা? এরকম ঝোল তোমরা গরমের মধ্যে করে খেতেই পারো। তো এবার ফুট ওটা পর্যন্ত অপেক্ষা, এবার ঢেকে দিলাম। ঢেকে নে ঢাকনা তুলে দেখি ব্যাস কি সুন্দর ফুটের আওয়াজ, গন্ধ, এত সুন্দর মাছের। সামান্য পরিমাণে একটুখানি ঘি দিয়ে দিলাম, কিন্তু আমি গরম মশলাটা দিলাম না, ওই যে আমি পাঁচফোড়ন দিয়েছি সেই কিন্তু গন্ধটা পাবো না। তো কেমন।